কাতল মাছের অনেক রেসিপি খেয়েছি, তবে তার মধ্যে এই রেসিপিটাই আমার কাছে বেস্ট লাগে। এই রেসিপিটা আমি শিখেছি আমার এক দাদির কাছ থেকে। শুনেছি সে নাকি একসময় অনেক ভালো রাঁধুনি ছিলেন। আর এই মজার রেসিপিটাই চলেন আপনাদের সাথে আজ শেয়ার করি। এখানে কয়েক টুকরো কাতল মাছ ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, এই মাছের টুকরোগুলোকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য সামান্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখে দিব। এখানে কিছুটা মরিচের গুঁড়া আর সরিষার তেলও যোগ করা যেতে পারে, তবে তাতে কিন্তু স্বাদের তেমন কোনো পরিবর্তন হয় না। হয়ে গেছে, এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি টক দই বানিয়ে নিব। ঘরে যদি না থাকে তাহলে আমি এইভাবে ইনস্ট্যান্ট টক দই তৈরি করে নিই। একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এর মধ্যে আমি সামান্য পরিমাণ কুসুম গরম পানি ব্যবহার করব। পানিটা এমন পরিমাণে দিব যাতে গুলিয়ে নেওয়ার পরে বেশ ঘন একটা দুধ তৈরি হয়। গুলিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে লেবুর রস। আমি প্রথমে একটা লেবুর পাশের মোটা অংশটা ব্যবহার করছি। এটা দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে দেখতে হবে যে আমার আরো দিতে হবে কিনা। তবে লেবুর রসের পরিবর্তে ভিনেগার থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। দেখুন, একদম পারফেক্ট টক দই বানিয়ে নিলাম। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি মাছের টুকরোগুলো দিয়ে এপিট ওপিট হালকা করে ভেজে তুলে নিব। এই রেসিপির জন্য মাছটা ভেজেই নিতে হবে, আর ভেজে রান্না করলেই বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। এক পাশ হয়ে গেছে, ঠিক এই পাশের মতো করেই অপর পাশটাও ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি প্যানটিকে সাইড করে রেখে দিচ্ছি আর চুলায় বসিয়ে দিচ্ছি আরেকটি প্যান। এতে ভেজে রাখা মাছের অবশিষ্ট তেল দিয়ে সাথে আরও কিছুটা তেল অ্যাড করে এর মধ্যে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ। এগুলো হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যখন হালকা লাল বর্ণের হয়ে যাবে ঠিক তখনই আমি এর মধ্যে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর দেড় চা চামচ পরিমাণ রসুন বাটা। স্বাদ মতো লবণ দিয়ে এই বাটা মশলা আমি এক মিনিটের মতো ভেজে নিব। এক মিনিট পরে এর মধ্যে দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ করে আদা জিরা বাটা। হলুদের গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আর সেই সাথে মরিচের গুঁড়াও দিয়ে দিব। তো মরিচের গুঁড়া আমি এখানে দিব দুই চা চামচ পরিমাণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তেলে এক মিনিটের মতো ভেজে নিয়ে মশলা পুড়ে যাওয়ার আগে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমি মশলাটাকে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিব। যখন আমি দেখব যে তেলটা মশলা থেকে আলাদা হয়ে গেছে, ঠিক তখনই আমি বুঝতে পারবো যে আমার মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি একটা টমেটো ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়েছি। তো এটা দেওয়ার পরে টমেটো টুকরোগুলো নরম হয়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। তো টমেটো টুকরোগুলো নরম হয়ে গেছে, সেই পর্যায়ে এসে আমি টক দই দিয়ে দিলাম, যেটা আমি আগে বানিয়ে রেখেছিলাম। টক দই দেওয়ার পরে আবারও মশলাটাকে কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। এখন গ্রেভির জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত।
যখনই বলক এসে যাবে ঠিক তখনই আমি মাছের টুকরোগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম। কিছু সময় জাল করে নেয়ার পরে ঢাকনা খুলে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি টমেটো টক দই ব্যবহার করেছি, তো চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা হয়ে যাবে। চিনি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছু সময় জাল করে নিয়ে এখন ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন নামানোর আগে হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। দাদি বলেন কাতলা মাছের রেসিপিতে নাকি শেষে একটু ঘি আর একটু গরম মশলার গুঁড়া না দিলে সেই স্বাদটা আসে না। সব শেষে দুই তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল। এখন এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। আমার মনে হয় এটাই কাতলা মাছের সহজ এবং সেরা রেসিপি। একবার হুবহু রেসিপিটা ফলো করে দেখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।